বয়স বাড়ার সাথে সাথে আমরা অনেক কিছুই ভুলে যেতে থাকি, কারণ মানুষের বয়স যত বৃদ্ধি পায় তার স্মৃতিশক্তি অনেকটা দুর্বল হতে থাকে। তো এটাকে স্বাভাবিক ঘটনায় বলা হয়, বাট এই ভুলে যাওয়া যদি গুরুতর আকার ধারণ করে এবং স্বাভাবিক জীবনযাপনে বাধা হয়ে দাঁড়ায়, তবে এটা অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো যদি আপনার কাছে মনে হয় যে আপনার স্মৃতিশক্তি অনেকটা দুর্বল হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিভিন্ন রকম কৌশল এবং চর্চার পাশাপাশি পুষ্টিকর খাবারের দিকেও বিশেষভাবে নজর দিতে হবে। বিশেষ কিছু খাবার আছে যেগুলো আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে, তো সেই খাবারগুলো নিয়মিত খাওয়ার চেষ্টা করতে হবে। তো সেগুলো কী কী খাবার, আসুন আমরা এখন সেটা জেনে নিই। স্মৃতিশক্তি বাড়াতে সাধারণত বিভিন্ন ধরনের বাদাম খুবই উপকারী, বিশেষ করে আখরোট, কাঠবাদাম, কাজু বাদাম, হ্যাঁ এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। তো বাদামের মধ্যে থাকা এই ভিটামিন ই আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে। তারপর স্মৃতিশক্তি বাড়াতে আপনারা নিয়মিত সামুদ্রিক মাছ খেতে পারেন। অবশ্যই সামুদ্রিক মাছ খেতে হবে এমন না, যে কোনো তৈলাক্ত মাছ হলেও চলবে। তৈলাক্ত মাছের মধ্যে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের মস্তিষ্কের জন্য অনেক উপকারী। এছাড়া স্মৃতিশক্তি ধরে রাখতে হলে নিয়মিত সবুজ শাকসবজি খাওয়ার অভ্যাস করতে হবে। বিশেষ করে পালং শাক মস্তিষ্কের জন্য অনেক উপকারী। এতে ভিটামিন ই থাকে, যেটা আমাদের স্মৃতিভ্রম কমাতে সহায়তা করে। এছাড়া ব্রোকলি, ফুলকপি, গাজর এগুলোতে প্রচুর পরিমাণে ফলেট এবং ক্যারোটিনয়েড পাওয়া যায়, যেটা আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। একটা গবেষণাতে দেখা গেছে যে টমেটোর মধ্যে লাইকোপেন নামক একটা অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেটা আমাদের মস্তিষ্ককে সচল রাখার জন্য, অ্যাক্টিভ রাখার জন্য এবং স্মৃতিশক্তি ধরে রাখার জন্য অনেক অনেক উপকার করে। তো আপনারা নিয়মিত এই ধরনের সবুজ শাকসবজিগুলো স্মৃতিশক্তি বাড়াতে খেতে পারেন। তো মস্তিষ্ক সচল রাখার জন্য আপনারা নিয়মিত ডিম খেতে পারেন। তো ডিমের মধ্যে থাকা কোলিন নামক একটি উপাদান, এই উপাদানটি মূলত মস্তিষ্কের কর্মদক্ষতা বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি বাড়াতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো আপনারা নিয়মিত ডিম খেতে পারেন। এছাড়া স্মৃতিশক্তি বাড়াতে আপনারা নিয়মিত গ্রিন টি এবং কফি পান করতে পারেন। কফিতে থাকা ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট এবং গ্রিন টিতে থাকা এলথেনাইন নামক অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কর্মদক্ষতা বৃদ্ধি করে এবং মস্তিষ্ককে অনেক কর্মক্ষম করে তোলে, মস্তিষ্কের উদ্বেগ কমাতে সহায়তা করে। তো আপনারা নিয়মিত কফি এবং গ্রিন টি পান করতে পারেন। এটা নিয়মিত পান করলে সাধারণত অ্যালঝাইমারের ঝুঁকি কমে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এছাড়া কয়েকটি গবেষণায় পাওয়া গেছে যে স্ট্রবেরি, কুমড়োর বীজ, তারপর হচ্ছে ডার্ক চকলেট, এগুলো স্মৃতিশক্তি বাড়াতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। তো আপনারা নিয়মিত এই ধরনের খাবারগুলো কন্টিনিউ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।